আমরা সকলে বাসায় অনেক রকমের পিঠা পুলি তৈরি করে থাকি, তবে খুব সহজে কিভাবে আমরা পিঠা তৈরি করতে পারি সেই রেসিপি। এখানে প্রথমে আমরা নিয়ে নিয়েছি নারকেল কুড়ানো। তারপর আপনারা চাইলে এই যে খেজুরের গুড়টা অ্যাড করেছি, হাত দিয়ে মেখেও দিতে পারেন। আমি চুলায় দিয়ে দিয়েছি এবং অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে, এটা যেন কোনোভাবে তলায় না লেগে যায় কিংবা পোড়া না লেগে যায়, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। অল্প একটু লবণ জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে যখন স্টিকি একটা ভাব চলে আসবে তখন আমরা এখানে গুঁড়া দুধ দিব। আপনারা চাইলে গুঁড়া দুধ দিতেও পারেন, না চাইলেও অসুবিধা নাই। তবে আপনারা যদি চান এক্ষেত্রে এ সময় আপনারা এই পুরটা রেডি করে এটা দিয়ে নাড়ুও তৈরি করতে পারেন, এটা দিয়ে পাটিসাপটা পিঠাও তৈরি করতে পারেন। কিন্তু আজ আমরা এটা দিয়ে ভাজা পুলি পিঠা তৈরি করব। যেহেতু খেজুরের গুড়টা অনেক ভালো, এর জন্য এ পিঠার স্বাদটা আসলে অন্যরকম টেস্ট হবে। কিন্তু আপনারা যদি চিনি দিয়ে তৈরি করেন সেটার টেস্ট আলাদা থাকবে। আপনারা যদি অন্য কোনো গুড় মিষ্টি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রেও টেস্টটা কম বেশি থাকবে। আর আমরা এখানে অল্প সময়ের ভেতরে যেহেতু এই পিঠাটা তৈরি করব, এই জন্য এখানে আমরা পানি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এটার ভেতরে যখন বয়েল চলে আসবে তখন আমরা আটা দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু লাগে। আমরা রুটি তৈরি করতে গেলে যেমন খামি তৈরি করে নেই একটা তেমন। আজ আমি প্যাকেট আটা দিয়ে এই পিঠাটা তৈরি করছি, চাইলে আপনারা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। অল্প একটু তেল দিয়ে দিয়েছি যেন হাতে না লেগে যায়। তারপর এরকম সুন্দর করে একটু মথে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমার মেয়ে কিন্তু একটুখানি ধরে টান দিয়েছে, কোনো প্রবলেম নাই। তারপর ছোট ছোট লেচি কেটে নিব, লেচি কেটে নিয়ে আমরা শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। একটু পাতলা করে বেলে নিয়েছি রুটির মতোই। তারপরে ভেতরে পুরটা দিয়েছি। পুরটা যদি একটু বেশি করে দেন তাহলে পিঠাটা খেতে ভালো মজা বেশি হয়। তারপর আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়ে মুখের কাছে ডিজাইনও করে দিতে পারেন। আমি জাস্ট এভাবে কিছুটা কেটে রেখে দিব এবং কিছুটা হাত দিয়ে ডিজাইন করে দিব।
তারপর একে একে আমরা সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এগুলোকে আমরা ভেজে নিব এবার। এখানে পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়ে দিব। তারপর আমরা এটাকে হালকা গরম তেলে ভেজে নিব। তবে অবশ্যই পিঠার মুখটা ভালোভাবে ফোল্ড করতে হবে, নয়তো আবার বের হয়ে যেতে পারে নারকেলের পুরটা। নারকেলের পুরটা যদি বের হয়ে যায় সেক্ষেত্রে তেলটাকে আবার একটু ছেঁকে নিতে হবে, নয়তো আবার সব পিঠাগুলো নারকেলের পুরটা বের হয়ে ওটা বেশি পুড়ে যেতে পারে, এজন্য পিঠার গায়ে লেগে সব পিঠাগুলো কালো কালো দেখা যেতে পারে। একটু সময় নিয়ে ভাজতে হবে যেন পোড়া না লেগে যায় এবং একটু মচমচে হয়ে থাকে হতে পারে। আপনারা যদি হাই হিটে ভেজে ফেলেন এগুলো, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, সুন্দর টেস্ট পাওয়া যাবে না কিন্তু। এ দেখেন আমাদের এখান থেকে কিছুটা নারকেলের পুর বের হয়ে গিয়েছিল। তারপর তেলটাকে আবারও ছেঁকে নিয়েছি, নিয়ে আবারও পরবর্তী ব্যাচ ভেজে নিচ্ছি। অবশ্যই তেলের টেম্পারেচারটা একটু লো করে নিতে হবে। একে একে আমরা সব পিঠাগুলো ভেজে নিয়েছি। তারপরেও আমাদের আবারও কিছু একটা পিঠা থেকে এরকম বের হয়ে গিয়েছে, এজন্য দেখেন যে অন্য পিঠাগুলোর ভেতরে লেগে লেগে যাচ্ছে। আপনারা চাইলে এ পর্যায়েও তেলটাকে ছেঁকে নিতে পারেন। আমাদের।